বাংলাদেশের থেকে সব থেকে প্রবাসে আসছে সৌদি আরবে। আর সৌদি আরবে এত পরিমাণ দালাল বেশি, যেটা বলার জন্য আমার একটা পেজ নষ্ট হয়ে গেছে। তারপরেও বলছি আর একটা, আমাদের ঝিনাইদহ থেকে একটা লোক এসে 6 লাখ টাকা নিয়েছে। 6 লাখ টাকা নেওয়ার পরে সৌদি আরবে নিয়ে আসার পরে সেই লোক তার আকামাও বানাই দিইনি, কিচ্ছু করে দিইনি, একটা কাজও দেখে দিইনি। শুধু এয়ারপোর্ট থেকে নিয়ে এসে সৌদি আরবে ছেড়ে দিয়েছে, দেওয়ার পরে তার আর কোনো খোঁজ নেই। আমি ওই সব দালালদের বলতে চাচ্ছি যে ওই টাকা দিয়ে তুই তোর মার ভাত কাপড়, তোর বোর ভাত কাপড়, তোর ছেলে মেয়ের খস নে, আল্লাহ তোদের উপর গজব ফেলাবে, কথাটা মনে রাখিস। আর বাংলাদেশতে যারা আসছে তারাও তো একটা শখ করে আসছে যে আমি প্রবাসে যাচ্ছি, হয়তো ইনকাম করব, আমার বাপ মা ভাই বোন আত্মীয় স্বজন সবার আমরা মানে দিতে পারবো এবং আমার বাপ মার খাতে দিতে পারবো, সবার এই আশাই তো আসে নাকি, একটা ভালো কিছু করার জন্য তো আসে। তোদের মতন কিছু দালাল আছে সৌদি আরবে যারা কোনো জন্মেরই ঠিক না, তাদের যোগ্যতা শুধু এই মানসির টাকা মাইরে দিয়ে একটা লোক নিয়ে আসলে সৌদি আরবে 2 লাখ টাকা পায়। সব জায়গায় হয় না, কিছু কিছু জায়গায় হয়। এই টাকার আশায় মানুষ যে কি পরিমাণ লোক নিয়ে আসছে সৌদি আরবে, লোক নিয়ে আসছে তা বলার বাইরে। তা আমি বলতে চাই দালালরা, তোরা সঠিক পথে আনেক, সঠিকভাবে কাজ দে, দালালিগিরি কর, সমস্যা না। কিন্তু তোরা যেই কাজগুলো করছিস আল্লাহ তোদের অখুশি হবে তোদের পারে, কথাটা মনে রাখিস, এই মানুষের গালাগালির জন্য। নাটকির পুতির বাচ্চারা আমার।